হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আবারও সেই নতুন ভিডিওটা নিয়ে। তো তোমাদেরকে বলেই রেখেছিলাম যে ঘুরতে গেছিলাম, আর ভিডিওগুলো না কিছুতেই আমি এডিট করে উঠতে পারছিলাম না, কারণ একটু ছুটি পাচ্ছি না। একটু ছুটি পেলে তো অন্য কাজে ব্যস্ত হয়ে যাচ্ছি, যার জন্য আর এডিট করে হয়ে উঠছিল না। তো আজকে অনেক কষ্টে আমি ভিডিওটা ভাবলাম যে না, এডিটটা করতেই হবে, কারণ অনেকে বলছে কই ঘুরতে গেলে কেমন ভিডিও করলে ছাড়লে না, দেখলাম না। তো যাই হোক, সবার কথা মাথায় রেখেই কিন্তু, আর আমি জানি তোমরাও অনেক আগ্রহ নিয়ে বসে আছো ভিডিওটা দেখার জন্য। তো দেখো, আমিও ভীষণ এক্সাইটেড জানো তো, মানে এইভাবে খেপে খেপে তো ক্লিপ নিয়েছি, কিন্তু সেই ভিডিও আর একটা রেডি ভিডিও দেখার মধ্যে কিন্তু অনেকটা ফারাক থাকে। তো আজকে চলে এলাম, এই যে ভোরবেলা, এখন বাজে বোধহয় 5টা হবে আর কি। তো ঢুকে পড়লাম আমরা অযোধ্যা। আর এখান থেকে দেখতে পাচ্ছ কিচ্ছুটি দেখা যাচ্ছে না এখন, কারণ বেলা না হলে কিচ্ছু দেখতে পারবে না। তো আমাদের মতো এখানে অনেকে চলে এসছে অলরেডি। তো ভোরবেলায় ঢুকে তো পড়েছি, এবার আমাদেরকে স্নানটা সেরে নিতে হবে আগে, কারণ সারাদিনের ব্যাপার, কোথায় কী হবে জানি না। তো চলো ওয়াশরুমটা খুঁজে ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো এখন রেডি হয়ে স্নান করে সবাই মিলে চলে এলাম এক জায়গায়। আর এই যে মাসি এখন মুড়ি মাখছে, তো এখন সব মাসিরা এক জায়গায় বসেছি, আর আমাদেরকেও ডাকলো, কারণ মাসি ওই লুচি ফুচি করেছে টিফিনে, তো সেটা খাবে না। তো আমরা এখানে এসে একটু মুড়ি খেয়ে নিলাম। তো বন্ধুরা, একটু মানে বেলা হতেই, এখন 7টা 7:30 বাজে, খুব বেশি বেলা নয়। তো পরিষ্কার হতেই চারদিকটা আমি ফোনটাকে হাতে তুলে নিলাম, ভিডিওটা করা স্টার্ট করে দিলাম। তো এখান থেকে একটা গাড়ি নিয়ে নিতে হবে সাইট সিনের জন্য, আর কোথায় কোথায় যাব তার এই যে এখানে সব লেখা আছে আর কি। আর এত ভিড় দেখতে পাচ্ছ ওই গাড়ির জন্যই। তো এই যে সাইট সিনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। আর যেতে যেতে দুপাশে এবং সামনে, মানে যেদিকে তাকাবো মনোরম দৃশ্য দেখছি আর গাড়ি করে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে। এই পাহাড়ি রাস্তায় আমার মনটা কোথায় কেড়েছে জানো? ব্যাকের মুখগুলোতে। মানে যখন আমাদের গাড়িটা ওই ব্যাকের মুখগুলো ক্রস করে যাচ্ছে, অসাধারণ লাগছে সেই দৃশ্য, তোমাদেরকে আমি দেখাবো। তো এইগুলো তো দুপাশের আর কি, আর ওই যে সামনের দৃশ্য এরকম পড়ছে। আর মানে ব্যাকের মুখগুলো জাস্ট অসাধারণ অসাধারণ। দেখো সামনে একটা ব্যাকের মোড় আসবে, তো জাস্ট দেখো। তো এই তো গেল আমার ভালো লাগা। এইবার দেখো গাড়ির ভিতরে মা মাসিদের সাথে কি আর কিটা শুরু করলাম সবাই মিলে, হাসা হাসি।
দেখেন না, ওর সঙ্গে যখনই হেঁটে।
যেমন নাগরদোলা দেখছিস থেকে ওখানে গেলাম, কি ভালো লাগে যখন নামের নিচে।
তো ইয়ার্কি ফাজলামো ওগুলো তো চলবেই বলো, আর তার সাথে সাথে এরকম মনোরম দৃশ্য তো সত্যি অসাধারণ। তো এবার আর বকবক নয়, চলো ভিডিওটা দেখতে দেখতে তোমরাও রিয়েলাইজ করো, ভাবো তোমরাও চলে গেছো ওখানে। আকাশ ডাকে আজ আমায়, পাহাড় ডাকে আজ আমায়, পথ হারানোর পথ ধরে অসীম মজা নাই। আয় রে আয় আয় রে আয় আয় রে আয়, আয় রে আয় আয় রে আয় আয় রে আয়। দুই পাশের এত সুন্দর মনোরম দৃশ্য, আর গান না গেয়ে থাকা যায় বলো? ওফ, আমার তো মনে হচ্ছে এরকম ভবঘুরের মতো আমি সারা পৃথিবীটাকে মানে ঘুরতে চাই, দেখতে চাই। তো এরকম অদেখা অনেক কিছুই রয়ে গেছে। তো এই জায়গাটা নেমে দেখো সবাই হচ্ছে জল দেখছে, ফটো তুলছে, সেলফি তুলছে। আমি তো আমার বক বক করা শুরু করে দিয়েছি। হ্যাঁ, ভ্লগেরই একটা পার্ট ছিল আর কি, কিন্তু ওটা আর দেয়া যাবে না, নতুন করে ভয়েস দিতে হলো, কারণ কিছুই শোনা যাচ্ছে না, বাইরের আওয়াজটা বেশি। তো যাই হোক, এখানে দেখো অনেকে ফটো তুলছে, সেলফি তুলছে। তো আমাদেরও পার্টটা চুকে গেছে, সেলফি তোলার পার্ট, ভিডিও করার পার্ট চুকে গেছে। তো আবার গাড়িতে উঠলাম, আবার স্টার্ট করে দিলাম। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। না না, এটা আমি অন্য কারোর সঙ্গে না কম্পেয়ার করছি না, এটা শুধু আমি আর প্রকৃতির মাঝে গান হচ্ছে। তো দেখো চারপাশে এরকম ছোট ছোট জিনিস নিয়ে সব বসেছে, আর এইদিকের ঘরগুলো অসাধারণ এক কথায়। দেখো তো চলো আজকের মূল আকর্ষণ রাম মন্দির। তো এইবার যাব রাম মন্দির। দিলে বলে বড় হয়ে যায়।
এইগুলো কি ফল রে বাবু?
এগুলো সীতা মায়ের সিঁদুর, যখন সীতা মা যখন সিঁদুর পায়নি এখানে এসেছিল, সেখানে এই সিঁদুরটা পড়েছিল।
কি বলছে?
এটা পূজার টানে রেখে দিলে ঘর শান্তি থাকে।
ও তো এসে গেলাম এই যে রাম মন্দির। তো এবারে হচ্ছে ভিতরের দিকে যাওয়া যাক, চলো। তো যাওয়ার পথেই এই যে দুই পাশে শসা নিয়ে বসেছে, আর ছোট ছোট হচ্ছে এই যে বাচ্চাদের হাতে যে খেলনাগুলো দেখছো এই টাইপের কিছু নিয়ে বসেছে। কারণ এই পাশে না রোজগারপাতি তেমন নেই। এই যে জিনিসগুলো দেখছো তোমরা, গাছপাতা কী সব বলে এইগুলোকে, পাহাড়ি ফল, নাম তো জানবো না, যাই হোক। তো এইগুলোই হচ্ছে ওদের ব্যবসা আর কি। তো চলো এবার মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। এই হচ্ছে মন্দিরের বাইরেটা, রাম মন্দিরের বাইরেটা। তো অসাধারণ মানে কারুকার্য করা।
আর এই পাশের মানে মন্দিরগুলোতে এত মানে পরিবেশটা এত স্নিগ্ধ, কি বলবো, মনটা এমনিই শান্ত হয়ে যাবে। চারপাশে নেই কোনো গাড়ি ঘোড়া, নেই কোনো জঞ্জাট, নেই কোনো কোলাহল, অসাধারণ জাস্ট, মানে কি বলবো, শান্ত পরিবেশ। মনে হয় এখানে এসে দুদণ্ড চুপটি করে বসে থাক, মানে মনের শান্তি মেলে এখানে আসলে। তো এই দেখো দেয়ালের উপরে অনেক কারুকার্য করা আছে, তো তোমাদেরকে আগে দেখাবো সব কিছুই। চলো আগে ভগবানকে দর্শন করা যাক।
মায়ার বাঁধনে মায়ার বাঁধনে এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে ওই বাঁশির সুরে বনে বনে বাঁশির সুরে।
তো চলো এবার আমার সাথে সাথে তোমরাও একটু ভগবানকে দর্শন করে নাও, মনের কামনা জানাও, প্রণাম করো। আমি তো সকলের হয়ে ভগবানের কাছে প্রে করেছি যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো এবার চারপাশটা ঘুরে দেখাই তোমাদেরকে।
जन्म जन्म की खोज बताए, राम से चल के राम पे आए, प्रेम कोई और न जाने, राम से रूठे राम से माने, राम सिया की करुण कहानी। एक है चंदन एक है पानी, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम।
তো চারপাশটা তো ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো বলো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না কেমন লাগলো তোমাদের। আর হচ্ছে এই যে বেরিয়ে সাইডে এরকম সুন্দর সুন্দর সব ফুলের গাছ লাগানো আছে। আর এখানে ছোট ছোট এক ধরনের পাখি আসছে, বসছে, আবার ঠিক চুট করে উড়ে পালাচ্ছে। পাখিগুলো অনেকটা চড়ুই পাখির মতো, আমাদের এই সাইডে যেমন চড়ুই পাখি থাকে না, ঠিক ধরা যায় না, চটচট করে আসে আবার উড়ে উড়ে পালায়। তো এই পাশেও ওই ধরনের একটা ছোট পাখি আসছে আর উড়ে উড়ে পালাচ্ছে, তার সাথে আছে প্রজাপতি। তো সুন্দর লাগছে, শুধু ক্যামেরাবন্দিটাই করা যায় না। তো চোখ থেকে মানে যেটা দেখা যায় ফোনেও হয়তো অতটা বোঝানো সম্ভব নয়। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম, আবার যাব একটা অন্য জায়গায় সাইট সিনে। তো আজকের ভিডিওটা কিন্তু অনেকটা লং হয়ে গেছে আমি জানি, একটু কষ্ট করে দেখে নিও, না হলে না হচ্ছিল না, মানে আধ খাঁচা আধ খাঁচা করে ওইভাবে ঠিক ছাড়া যায় না। তাও কালকের জন্য মানে আগামী যে ভিডিওটা হবে কালকেই বললাম, দেখো কবে আমি মানে এডিট করতে পারবো তার নেই ঠিক, কালকে বলছি। তো যাই হোক, নেক্সট ভিডিওটাও কিন্তু তোমরা কেউ মিস করবে না, দারুণ সিন আছে, মানে অসাধারণ এক কথায়, এই যা দেখছো তার থেকেও অসাধারণ। তো দেখো কথা বলতে বলতে চলে এলাম স্বর্গের সিঁড়িতে। তো হ্যাঁ, স্বর্গের সিঁড়িই বটে।
এটা হচ্ছে স্বর্গের সিঁড়ি, বুঝলি তো? তুই সোজা ওখান থেকে ওই পারে পড়ে যাবি, নরকে চলে যাবি।
তো দেখলে তো স্বর্গের সিঁড়ি, আমি একা বলছি না, যারা যারা ঘুরতে এসছে সবার মুখে একটাই নাম, স্বর্গের সিঁড়ি। তো যাই হোক, ওই স্বর্গের সিঁড়ি টপকে উপরে এসে পাহাড়ের মাঝখানে এরকম একটা বজরংবলী মন্দির রয়েছে। আর ওই যে পাশে দেখছো ওটা একটা টাওয়ার, মানে ওখান থেকে সুন্দর ভিউটা দেখার জন্য একটু সেলফি ফেলফি তুলবে। তো অনেকে ওর উপরে উঠে যাচ্ছে, ভাবছে ওখানে একটা মন্দির আছে। তো এটা নিয়ে একটা হাসাহাসি হলো আমাদের মধ্যে। তো গুটি গুটি পায়ে আমি আর ছেলে শুধুমাত্র এই টাওয়ারটার উপরে উঠলাম, কারণ একটুখানি ভিডিও করবো এখান থেকে, আর কতটা সুন্দর লাগে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চারিদিকে দেখো অসাধারণ। তো এখানটায় দাঁড়িয়ে একটুখানি ভিডিও করলাম আর একটা ফটো তুললাম, তারপরে আবার গুটি গুটি পায়ে নিচের দিকে, কারণ এর উপরে ছোট জায়গা তো, আর অনেক ভিড় হয়ে যাচ্ছে, সবাই একই ভুল করে বসছে কি না। তো দেখাশোনা ফিরিয়ে আসাটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, আবার হচ্ছে গুটি গুটি পায়ে স্বর্গের সিঁড়ি বেয়ে এবার নিচে নামার পালা। স্বর্গ তো আমাদের কপালে নেই, ওই জন্য আবার নরকের দিকে অগ্রসর হচ্ছি গুটি গুটি পায়ে। আর এখানে আসতে গিয়ে দেখলাম এইদিকে দেখো গাছতলার মধ্যেখানে একটা শিবলিঙ্গ রয়েছে, অসাধারণ। আর এখানে ফুল জল দেওয়ার কোনো মানুষ নাই, কারণ ফাঁকা তো চারদিকে, কে দেবে বলো। তো এইভাবে অবহেলায় কিন্তু রয়েছে শিবলিঙ্গটি। আর তারপর ওখান থেকে আবার এই যে ব্যাক করে নিচের দিকে অগ্রসর হচ্ছি, কারণ নিচে গাড়ি দাঁড়িয়ে এবার যাব অন্য জায়গায়। তো নামার পথে দেখলাম এরকম সুন্দর সুন্দর সব হাতের কাজ, তো এরকম কাঠের কাজ করার জিনিসই এখানে পাওয়া যায় মেনলি, কারণ পাহাড়ি অঞ্চল। আর তার সাথে রয়েছে এই যে ছৌ নাচের মুখোশগুলো, তো এইগুলো হচ্ছে ঘরে টাঙানোর জন্য আর কি, ময়ূরের পালক, অসাধারণ এরকম টুকিটাকি জিনিস। তো চলো দেখতে দেখতে আবার উঠে পড়লাম গাড়িতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, একটু কষ্ট করে দেখে নিও প্লিজ, হাতের সময় নিয়ে। আর আমাদের নেক্সট ডেস্টিনেশন হবে ঝর্ণা, তো কেউ মানে মিস করবে না নেক্সট ভিডিওটা, অবশ্যই অবশ্যই চোখ রেখো আর সাথে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।